কাব ইবনু উজরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে আমাদের সামনে আসলেন। আমরা সংখ্যায় ছিলাম নয় জন। নয় জনের মধ্যে পাঁচজন হলো আরব এবং চারজন হচ্ছে অনারব অথবা এর বিপরীত। তিনি বললেন, তোমরা শোনো, তোমরা কি শুনেছ, খুব শীঘ্রই আমার পরে এমন কিছু সংখ্যক শাসক আবির্ভূত হবে যে লোক তাদের সংস্পর্শে গিয়ে তাদের মিথ্যাচারকে সমর্থন করবে এবং তাদেরকে অত্যাচারে সহায়তা দান করবে। এরূপ যারা করবে তারা আমার দলের অন্তর্ভুক্ত নয় এবং আমিও তাদের দলের অন্তর্ভুক্ত নই। আর সে ব্যক্তিরা হাউজে কাউসারে আমার সামনে আসতে পারবে না। আর যারা তাদের সংস্পর্শে যাবে না, তাদের অত্যাচারে সহায়তা প্রদান করবে না, তাদের মিথ্যাচারকে সমর্থন করবে না, সে আমার এবং আমিও তার। সে হাউজে কাউসারে আমার সাক্ষাৎ লাভ করবে। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার দুইশো উনষাট।